বাঁকুড়ার পাত্রসায়রে সেখানে আবার বিজেপি তৃণমূল সংঘর্ষ, বিজেপি নেতার বাড়ি ভাঙচুরের অভিযোগ, কিন্তু কেন? দেবব্রত রয়েছে টেলিফোন লাইনে। দেবব্রত, সংঘর্ষের সূত্রপাত কি নিয়ে?
একদমই যেমনটাই অভিযোগ, দেখো গতকালকে পাত্রসায়র থানার যে রামনগর গ্রাম রয়েছে সেখানেই SIR ফর্ম বিলি চলছিল, সেখানেই উপস্থিত ছিল দুই দলেরই BLA এবং তারপরেই যেমনটাই অভিযোগ বিজেপির যে BLA রয়েছে তাকে মারধর করা হয়। এরপরে তারপর থেকেই কিন্তু দিনভর চাপানোতর চলে দুই দলের মধ্যে। তারপর রাতের বেলা যেমনটাই অভিযোগ করছে বিজেপি, স্থানীয় একটি গ্রামে, পাশের একটি গ্রামে যাত্রা অনুষ্ঠান ছিল, ঠিক তখনই সেখানে বিজেপির এক নেতা তার দলবল নিয়ে যাত্রা দেখতে যায়। সেখানেই তৃণমূলের কিছু কর্মী সমর্থক এবং নেতাদের সঙ্গে তাদের বচসা বাঁধে, তারপরে মারপিট হয়। সংঘর্ষে দুই দলেরই বেশ কয়েকজন আহত হয়, বিজেপিরও বেশ কয়েকজন আহত হয়েছে এবং তৃণমূলেরও তিন নেতা, যুব সহ সভাপতি সহ তিনজনা গুরুতর আহত হয়, এমনটাই কিন্তু অভিযোগ। এরপরেই কিন্তু যেমনটাই বিজেপি অভিযোগ করছে যে তৃণমূলের জেলা সভাপতির নেতৃত্বে ওই বিজেপি নেতার বাড়ি যায় এবং তার বাড়ি ভাঙচুর করা হয় এবং তাকে হুমকি দেওয়া হয় মারধরের। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য এবং উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলেই কিন্তু পাত্রসায়র থানা বিশাল পুলিশ বাহিনী সকাল থেকেই মোতায়েন করা হয়েছে। তৃণমূল জানাচ্ছে মিথ্যা অভিযোগ, তাদের নেতাদের মারধর করা হয়েছে, তাদের নেতারা হাসপাতালে ভর্তি রয়েছে। অন্যদিকে দুপক্ষই কিন্তু থানায় লিখিত অভিযোগ দায়ের করার জন্য উদ্যত হয়েছে। প্রিয়াঙ্কা।
বেশ।
150 লোক স্বরূপ ঘোষের বাড়ি ঘিরে ভাঙচুর, তাণ্ডব, লুটপাট, যা জিনিসপত্র ছিল সব নিয়ে গেছে। তৃণমূল কংগ্রেস পুরো দলটা নরপিশাচে পরিণত হয়েছে। ওরা সবসময় মিথ্যে অভিযোগ করে, মিথ্যে কথা বলে। তৃণমূল কংগ্রেসে যারা মার খেয়েছে তারা ওই যাত্রা দেখতে যাওয়ার পরে স্বরূপ ঘোষের উপরে হামলা করে। সম্পূর্ণটা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস এবং জেলা সভাপতির নেতৃত্বে। তিনি এই হাওয়া গরম করার চেষ্টা করছেন, কিন্তু লাভ হবে না।
সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামির নির্দেশে কাল আমাদের যুব সহসভাপতি মিলন করি ওপর তাকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে চড়া হয়। টাঙ্গির কোপ মারা হয়েছে, তার পাল্টা তো হবেই, ছাড়ের কোনো জায়গা নেই। কে আছে কে উপস্থিত আছে রং চড়িয়ে কথাবার্তা বলে কোনো লাভ নেই। এই যে ঘৃণ্য রাজনীতি, প্রাণে মেরে ফেলার রাজনীতির যে অপচেষ্টা আপনি চালাচ্ছেন, আর আপনি এতে সচেষ্ট যদি হতে যান তাহলে কিন্তু আপনার সামনাসামনিটা আমার হবে, এরপর সামালতে পারবেন না দিবাকর।
সুব্রত দত্ত ও দলবল নিয়ে মিলন করি, তারপর সুফল ঘোষ, সজল ঘোষ, ওরা সব এসে আমার ঘরে ভাঙচুর করে, আমার মায়ের এই মাথাটা মেরে ফুলিয়ে দিয়েছে।
আমাকে ছেলে মারলো, আমার বৌমায়ের চুলে ধরে মারলো, লাঠিটাকে বলছে কেটে দেবো, লাঠিটাকে ছুঁড়ে ফেলে দিল।
জেলা সভাপতি আমাকে ফোন করে বলছে কোথায় আছিস, আয় তোর ঘরটা ভাঙনো, এবার তোকে ভাঙবো।
ঘরে ঘরে বাখান করছে, খুব এসে বাখান করছে।
বাখান করছে নোংরা ভাষায়, আমার বউয়ের চুলের মুঠি ধরেছে, মাকে মেরেছে।
হ্যাঁ।